আজকের বেদবাণী। সম্বন্ধ বৈদেহ প্রয়োজন, সম্বন্ধ করিলে বিয়োগ ঘটে না। কর্তৃত্বাভিমানীর কর্ম চেষ্টার দ্বারা শক্তিহীন সম্বন্ধ ঘটিয়া খরত্ব ফল ভোগ করিয়া থাকে। গতাগতি কাম কাম্য লাভ মাত্র প্রাপ্ত হয়। অদ্বৈত চেতা হইয়া অকর্তা বুদ্ধির দাসত্ব পরমানন্দ প্রসব করিয়া থাকে। ভগবৎ কৃপা ব্যতীত কিছুই হইতে পারে না। অতএব সর্বদা ভগবৎ কৃপার প্রতীক্ষায় অবহিত হইয়া ভগবৎকুল স্বভাব মাতৃপদ আশ্রয় করিয়া থাকিতে হয়। ইহাই স্বধর্ম। মাতা স্বভাব পিতা ধর্ম, এই দুই মিলনকে স্বধর্ম বলে। এই অবস্থায় থাকিলে আনন্দের আনন্দ উৎপন্ন হয়। ইহাই নন্দের নন্দন লাভ করা। ব্রহ্ম আত্মা ভগবান উপাধি হয়। অতএব সর্বদা সৎসঙ্গ করিতে করিতে নিত্যানন্দ স্বরূপ ভগবৎপদ লাভ করিতে পারিবে। অহংকার চিন্তা করিবে না, বাসনাই বন্ধনের কারণ। জয় রাম, জয় গোবিন্দ।